আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। মহানবীকে নিয়ে মন্তব্যকারী কে এই নুপুর শর্মা? টক শোতে নেতারা কি বলবেন সেই সীমারেখা ঠিক করে দিল বিজেপি। নির্বাচনে কে জিতবে তা আমাদের মাথা ব্যথা নয়, বলছে মার্কিন রাষ্ট্রদূত। বাংলাদেশে নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো বার্তা নেই, বলল সিইসি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মহানবীকে নিয়ে মন্তব্যকারী কে এই নুপুর শর্মা? ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির বিজেপি মুখপাত্র নুপুর শর্মা টেলিভিশন শোতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় দেশ ও বিদেশে ব্যাপক সংকটের মুখোমুখি হয়েছে দেশটির সরকার। বিজেপির এই মুখপাত্রের মন্তব্যে মুসলিম বিশ্বের তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ইতোমধ্যে ভারতের রাষ্ট্রদূতদের তলব করে প্রতিবাদ জানিয়েছে। এছাড়া ওই অঞ্চলের দুই দেশ কাতার এবং কুয়েতের বিভিন্ন মার্কেটে ব্যবসায়ীদের ভারতীয় পণ্য বর্জন করেছেন। বিজেপির মুখপাত্র নুপুর শর্মা ইতোমধ্যে শর্তহীনভাবে তার বিতর্কিত মন্তব্য প্রত্যাহার এবং ক্ষমা প্রার্থনা করেছেন। দলের পক্ষ থেকেও তাকে বহিষ্কার করা হয়েছে। টুইটারে এক বার্তায় তিনি বলেছেন, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার উদ্দেশ্যে তিনি ওই মন্তব্য করেননি। কে এই নুপুর শর্মা? লিঙ্কড ইন প্রোফাইলের তথ্য অনুযায়ী নুপুর শর্মা পেশায় আইনজীবী এবং বিজেপির প্রখ্যাত নেতা। দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক করার পর 2011 সালে লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে এলএলএম সম্পন্ন করেন তিনি। ছাত্রজীবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত তিনি। 2009 সালের জুলাই থেকে 2010 সালের জুন পর্যন্ত টিচ ফর ইন্ডিয়া নামের একটি সংগঠনের অ্যাম্বাসেডর তিনি। অস্ট্রেলিয়া ইন্ডিয়া ইউথ ডায়ালগের তথ্য অনুযায়ী নুপুর শর্মার রাজনীতিতে পথ চলা শুরু হয় 2008 সালে। ওই সময় দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ডিইউএসইউ প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। পরে তিনি বিজেপির যুব শাখায় কাজ করেন। 2015 সালে দিল্লি নির্বাচনে একটি আসনে তিনি আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তবে ওই নির্বাচনে হেরে যান তিনি। গত মাসে টেলিভিশনে এক বিতর্ক অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্য করেন নুপুর শর্মা। তার ওই মন্তব্যের পর উত্তরপ্রদেশের কানপুরের সংখ্যালঘু মুসলিমরা বিক্ষোভ করেন। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত 40 জন আহত হন। সহিংসতার সঙ্গে জড়িত সন্দেহে ১,৫০০-এরও বেশি মানুষকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। উপসাগরীয় অঞ্চলের দেশ সৌদি আরব, কাতার, বাহরাইন এবং ইরান এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। কাতার ও বাহরাইনও ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে ক্ষোভ প্রকাশ করেছে। নিন্দা জানিয়েছে মুসলিম দেশগুলোর জোট অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন এবং মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের জোট গালফ কোঅপারেশন কাউন্সিল। টকশোতে নেতারা কি বলবেন সেই সীমারেখা ঠিক করে দিল বিজেপি। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির দুই নেতা নেত্রীর অবমাননাকর মন্তব্যের কারণে বিশ্বে তীব্র সমালোচনার মুখে পড়েছে দেশটি। এর জেরে দলের মুখপাত্র ও নেতাদের টিভি বিতর্কে অংশ নেওয়ার ক্ষেত্রে নতুন সীমারেখা নির্ধারণ করেছে বিজেপি। এনডিটিভির খবরে বলা হয়েছে, বিজেপি অনুমোদিত মুখপাত্র ও প্যানেলিস্টরা এখন থেকে বিতর্কে অংশ নিতে পারবেন। কারা টেলিভিশনের বিতর্ক বা টকশোতে অংশ নিতে পারবেন সে তালিকা করবে বিজেপির মিডিয়া সেল।
সেই তালিকায় থাকা সদস্যরাই টেলিভিশনে টকশোতে অংশ নিতে পারবেন। কোনো ধর্ম, ধর্মীয় প্রতীক বা ধর্মীয় ব্যক্তিত্বের সমালোচনা না করার জন্য সতর্ক করা হয়েছে মুখপাত্রদের। বিতর্কের সময় প্যানেলিস্টদের সীমা অতিক্রম না করতেও বলা হয়েছে। ভাষা সংযত রাখার জন্য বলা হয়েছে। কোনো উস্কানির মুখেই তারা দলীয় আদর্শ রীতি ভঙ্গ করতে পারবেন না। টিভি বিতর্কের টপিক বা বিষয়বস্তুকে প্রথমে জেনে টেলিভিশনে যাওয়ার জন্য মুখপাত্রদের নির্দেশ দিয়েছে বিজেপি। চ্যানেলে উপস্থিত হওয়ার আগে এ বিষয়ে প্রস্তুতি এবং দলীয় সীমারেখা সম্পর্কে অবহিত হতে বলা হয়েছে। দুই নেতার মন্তব্যের পরে কমপক্ষে ১৬টি দেশ থেকে নিন্দা জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যের একাধিক দেশ ইতিমধ্যে ভারতের রাষ্ট্রদূতদের তলব করে প্রতিবাদ জানিয়েছে। কুয়েতের একটি সুপারমার্কেট ভারতীয় পণ্য সরিয়ে ফেলেছে। বিজেপির তৎকালীন জাতীয় মুখপাত্র নুপুর শর্মা গত সপ্তাহে টেলিভিশনে বিতর্কে অবমাননাকর মন্তব্য করেন। পরে বিজেপির দিল্লি শাখার তৎকালীন গণমাধ্যম প্রধান নবীন কুমার জিন্দালও সেই টুইট করেন। সমালোচনার মুখে নিজের বক্তব্য প্রত্যাহার করেন নুপুর, আর টুইট মুছে ফেলেন জিন্দাল। দুই নেতা নেত্রীর অবমাননাকর মন্তব্যের ব্যাপারে প্রথমে নিশ্চুপ ছিল বিজেপি ও ভারত সরকার। দেশ বিদেশে সমালোচনার ঝড় উঠলে বিজেপি ও ভারত সরকার নড়ে চড়ে বসে। নুপুরকে সাময়িক ও জিন্দালকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করে বিজেপি। অপরদিকে নির্বাচনে কে জিতবে তা আমাদের মাথা ব্যথা নয়, বলছে মার্কিন রাষ্ট্রদূত। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কে জিতবে তাতে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা নেই বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এমন একটি নির্বাচন চায় যেখানে বাংলাদেশের জনগণ তাদের নেতা নির্বাচন করতে পারবেন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, পুরো নির্বাচন এবং নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন খুবই গুরুত্বপূর্ণ। অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে শুধু নির্বাচন কমিশন নয়, সরকার, রাজনৈতিক দল, গণমাধ্যম ও জনগণের ভূমিকা রয়েছে। নির্বাচন আয়োজনে আপনাদের কোনো পরামর্শ ছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই নয়, এতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই। এটি নির্বাচন কমিশন এবং পুরো বাংলাদেশিদের ব্যাপার, এটা আমাদের বিষয় নয়। কমিশনের সঙ্গে সাক্ষাতের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি এখানে এসেছি ৩ মাস হলো। এর আগে আমি ২-৩ জায়গায় দেখা করেছি। তার অংশ হিসেবে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের সঙ্গে দেখা করেছি। বাংলাদেশে কি হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এর অংশীদার হতে পারে তা বোঝার চেষ্টা করছি। অপরদিকে বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো বার্তা নেই বলছে সিইসি। বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো বার্তা নেই বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, আমরা ফেয়ার নির্বাচন করার চেষ্টা করব এবং আগামী জাতীয় নির্বাচনের আগের চেয়ে স্বচ্ছ হবে বলে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসকে জানিয়েছি। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আসেন বাংলাদেশ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। তার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন সিইসি।
কাজী হাবিবুল আওয়াল বলেন, প্রথমত বাংলাদেশি নির্বাচন নিয়ে ওনাদের কোনো বার্তা নেই, এটা ছিল সৌজন্য সাক্ষাৎ। তিনি আমাকে স্বাগত জানিয়েছেন নতুন সিইসি হিসেবে। সব ক্ষেত্রে আমার সাফল্য কামনা করেছেন। তিনি এবং তার সরকারের তরফ থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হলে করবেন বলে জানিয়েছেন। এটা একটা সৌজন্যতা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, আগামী নির্বাচন সম্পর্কে আসলে উনি তেমন কিছু আলোচনা করেননি। তিনি জানতে চেয়েছেন কেমন ফিল করি। আমি বলেছি আমেরিকার মতো আমাদের নির্বাচন এত স্মুথ নয়, একটু টার্বুলেন্স হয়। ওই দিক থেকে আমরা প্রস্তুত। আমরা আশা করি সব সংস্থা থেকে সহযোগিতা পাব এবং নির্বাচন সফল হবে। নির্বাচন ফেয়ার করার চেষ্টা করব, আগের চেয়ে অনেক স্বচ্ছ নির্বাচন হবে। সম্ভব হলে ভোট কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা দেব, এতে নজরদারি সহজ হবে। সরকারও আশা করি হেল্প করবে। আমাদের সীমাবদ্ধতার মধ্যে একটা ভালো নির্বাচন করার চেষ্টা করব। অন্য এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, কোনো চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়নি। উনি যেটা ফিল করেছেন, দলগুলোর মধ্যে ধীরে ধীরে আন্তরিকতাপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে। হয়তো দলগুলোর মধ্যে সমঝোতা হবে, দলগুলো বুঝবে। অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে বলেছি, উনি চেয়েছেন অবাধ, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন হলে ভালো হয়। আমরা বলেছি দলগুলোর সঙ্গে বসবো, কিভাবে অংশগ্রহণমূলক হয় তাদের সঙ্গে আলোচনা হলেই হয়তো পথ বেরিয়ে আসবে।